হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে জানাবো জি বাংলার জনপ্রিয় সিরিয়াল তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকের তারকাদের আসল নাম ও বর্তমান বয়স। তো চলুন ভিডিওটি শুরু করি। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেতা গোরার ভাই অচিন চরিত্রে অভিনয় করছেন। অভিনেতার আসল নাম ঋদ্ধিশ চৌধুরী। অভিনেতা ঋদ্ধিশ চৌধুরী বর্তমান বয়স 33 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেতা গোরার দাদা বিশু চরিত্রে অভিনয় করছেন। অভিনেতার আসল নাম শঙ্কর মালাকার। অভিনেতা শঙ্কর মালাকারের বর্তমান বয়স 37 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেত্রী গোরার বোন বিশাখা চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রীর আসল নাম অস্মিতা চক্রবর্তী। অভিনেত্রী অস্মিতা চক্রবর্তীর বর্তমান বয়স 27 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেত্রী গোরার মা কাত্যায়নী চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রীর আসল নাম রীতা দত্ত চক্রবর্তী। অভিনেত্রী রীতা দত্ত চক্রবর্তীর বর্তমান বয়স 69 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেতা আদ্রিতার বাবা সুশোভন চ্যাটার্জি চরিত্রে অভিনয় করছেন। অভিনেতার আসল নাম সন্দীপ চক্রবর্তী। অভিনেতা সন্দীপ চক্রবর্তীর বর্তমান বয়স 44 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেতা গোরার দাদু শ্রীধর গোস্বামী চরিত্রে অভিনয় করছেন। অভিনেতার আসল নাম দুলাল লাহিড়ী। অভিনেতা দুলাল লাহিড়ীর বর্তমান বয়স 78 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেত্রী গোরার বৌদি সেজতি চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রীর আসল নাম মানসী সেনগুপ্ত। অভিনেত্রী মানসী সেনগুপ্তর বর্তমান বয়স 32 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেত্রী হিয়ার মার চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রীর আসল নাম মাফিন চক্রবর্তী। অভিনেত্রী মাফিন চক্রবর্তীর বর্তমান বয়স 37 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেতা পুলস্ত্য চরিত্রে অভিনয় করছেন। অভিনেতার আসল নাম নীল চ্যাটার্জি। অভিনেতা নীল চ্যাটার্জির বর্তমান বয়স 31 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেত্রী গোরার বোন ইন্দু চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রীর আসল নাম শৈলী ভট্টাচার্য। অভিনেত্রী শৈলী ভট্টাচার্যর বর্তমান বয়স 25 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেত্রী কাকিমার চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রীর আসল নাম অনিন্দিতা দাস। অভিনেত্রী অনিন্দিতা দাসের বর্তমান বয়স 40 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেত্রী রূপমঞ্জুরির বোন কুন্তলী চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রীর আসল নাম অহনা দত্ত। অভিনেত্রী অহনা দত্তর বর্তমান বয়স 22 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেতা প্রধান নায়ক গোরাচাঁদ গোস্বামী চরিত্রে অভিনয় করছেন। অভিনেতার আসল নাম বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়। অভিনেতা বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়ের বর্তমান বয়স 38 বছর। তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান নায়িকা রূপমঞ্জুরি চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রীর আসল নাম পল্লবী শর্মা।
অভিনেত্রী পল্লবী শর্মার বর্তমান বয়স 28 বছর।
বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানে শেষ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।